ধাস।
হ্যাঁ, হাসি হাসি লাগছে। ঠিক বন্ধু টাকা দিয়ে দিয়েছে। বন্ধান কেমন আছো হে?
কি হয়েছে? তুমি আমাকে এসে ওরকম কাউকে কি জড়িয়ে ধরে? এই
বন্ধু ডাকো ডাকো, বন্ধুকে ডাকো, টাকাগুলা দাও বন্ধুকে, বন্ধুকে ডাকো ডাকো।
কাকে ডাকবো? কাকে? কোথায় টাকা পাবো?
কেন বন্ধু টাকা আনেনি?
কেন তোমার বন্ধু তোমার বাড়ি গেছে, এখন আসেনি তো?
হ্যাঁ আসেনি?
এখন আসেনি তো বাড়ি? আমি তো তোমার বাড়িতে পাঠিয়েছি।
2 লাখ 150 টাকা দেয়নি?
কোথায় টাকা দিয়েছে?
দেয়নি?
তোমার বন্ধু বাড়িতেই আসেনি।
সত্যি বলছো?
সত্যি বলছি, বাড়িতে আসেইনি।
আমার কিন্তু সন্দেহ হচ্ছে। এই মুচকি মুচকি কেন হাসছে? এক চোখে হাসি আর এক চোখে কান্না। বলে গেছে হরিদাস মান্না।
আরে না, সত্যি করে বলছি, তোমার বন্ধু আসেনি। যাই হোক, আমাকে যেটা বলে গেছে আমি সেটাই বললাম। এবার আমার স্বামীর জন্য একটু ভাত নিয়ে যাই, তাড়াতাড়ি যাই, নাহলে আমার স্বামী খিদেতে ছটফট করবে।
শিয়াল গর্তে ঢুকে থাকবো, টাকা দেবো না, ওই টাকা নিয়ে আমি ব্যবসা করবো। হ্যাঁ, এই শিয়াল গর্ত।
বলি, ও স্বামী, তোমাকে দেখতে পেয়েছি না তো, কই কোন দিকে আছো? তোমার জন্য যে খাবার নিয়ে এসেছি আমি,
বাইরে বেরোবো। এই তো
তো বাইরে বেরিয়ে এসো। হ্যাঁ, না কেউ নেই, বাইরে এসো, বাইরে এসো। এই তো এসেছো, এই দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
বন্ধু এসেছিল,
এ তোমার বন্ধু এসেছিল জানো? তোমার বন্ধু এসেছিল, এসে তোমার খুঁজছিল, বলছে 2 লাখ টাকা নিয়ে এসছে, টাকাটা দাও।
তুই কি বললি? হ্যাঁ হ্যাঁ, তুই টাকা দিয়ে দিয়েছিস?
আমি না টাকা দিইনি, আমি টাকা দিই বাবা, টাকার জন্য কত ঝামেলা।
ভালো করে। এই কি বললি? তুই ওকে বললি না যে বন্ধু আসেনি?
আমি বললাম, তুমি আমাকে শিখিয়ে দিলে না যে বলবি তোর বন্ধু যদি আসে বলবি তোমার বন্ধুকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম, আমি সেটাই বলে দিয়েছি।
আচ্ছা বলেছে।
আচ্ছা বসো, খাও, তোমার জন্য দেখো আলু ভাজা আর ভাত নিয়ে এসেছি। এ দেখো,
আলু ভাজার ভাত
আলু ভাজা ভাত ছাড়া কি করবো বলো?
শোন না,
বলো।
আলু ভাজা ভাত যখন নিয়েছি ভালো করেছিস, বেশি ভালো মন্দ এখন রান্নার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা,
ভালো মন্দ পাড়ার লোকে বলবে যে ভালো মন্দ খাচ্ছে।
হ্যাঁ, পাড়ার লোকেরও তো চোখ নাই, দেখবে তাকে বলবে উল্টা পাল্টা কথা বলবে।
ও জল জল জল
কি হলো? এ যা, জল আনতে ভুলে গেছি তো। দাও দাও দাও, তুমি বসো, আমি জল নিয়ে আসছি। দাঁড়াও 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 দাঁড়াও, খাও তুমি খাও।
না না, দেখেছ এই গেল পরের বাড়ির গিন্নি কত সুন্দর রান্না করে নিয়ে এসছে শিয়াল গর্ত। শিয়াল গর্ত এসেছে খাবো এক মাস, তবু বন্ধুকে টাকা দেবো। এ বউরে,
বলো বলো,
এক কাজ কর, জল নিয়ে আয়।
এ নাও জল, এ নাও, না না না, এ নাও জল,
খাওয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এ কি বলছি শোনো, লোক আসছে, তাড়াতাড়ি ঢুকো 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 ঢুকো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এক কাজ কর,
আর লোক চলে এলো, লোক চলে এলো, তাড়াতাড়ি ঢুকে থাকো, ঢুকে থাকো।
এই জীবন ছিল নদীর মতো দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা। কই গো স্বামী? ও স্বামী গো,
খাবার নিয়ে এসছো?
হ্যাঁ গো,
বাইরে লোক আছে তো?
লোক আছে, তুমি বেরিও না, তুমি গর্ততেই থাকো। আমি গর্ততেই থালা।
দাও থালাটা, দাও দাও থালাটা দাও।
শালা কোন জায়গায় ঢুকেছে দেখো দেখে নিয়ে। এলাও এলাও, খাও খাও স্বামী, খাও খাও। স্বামী টাকাগুলা সব ফুরিয়ে গেছে।
আবার এই আলু ভাতে ডাল,
রে
ভালো মন্দ খাবার আনতে পারো না?
আমার তো একদিকের দুধু বেরিয়ে গেছে। স্বামী ওই খাসিওয়ালা এসছিল, টাকা পাবে, তা টাকাগুলো কোথায় রেখেছো গো?
এক কাজ করো, এরপর ভালো মন্দ খাবার নিয়ে আসবে, দেশি মুরগির ঝোল আর ওই কালিয়া, মাছের কালিয়া আর পাঁঠার মাংস।
হ্যাঁ দেশি মুরগি নিয়ে আসবো। আচ্ছা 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 আচ্ছা, তা টাকা লাগবে তো।
আরে টাকা উনুন সালে টাকা ভরা আছে টাকার ভেতরে।
আখার ভেতরে লোক আসছে, থালা দাও, থালা দাও। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি।
বলছি স্বামী একটু বাইরে বেরিয়ে এসো, তোমার জন্য খাবার নিয়ে এসছি তো।
এক্ষুনি খাবার নিয়ে নে।
কে খাবার নিয়ে এলো? আমি তো খাবার নিয়ে আসিনি, আমি তো খাবার নিয়ে আসিনি।
এমন মার লাগাবো না।
এই কেন মাল লাগাবে কেন?
এ তুই খাবার নিলি, আবার আলু ভাতে ডাল।
আমি তো খাবার নিয়ে আসিনি গো।
তোকে আমি বললাম যে গিন্নি আবার তুমি আলু ভাতে ডাল নিয়ে এসছো, তুমি বললে যে ভালো মন্দ পয়সা কোথায় পাবো।
এ বাবা, এই আমি বলিনি তো, এই তো আমি খাবার নিয়ে এসেছি।
তাহলে এর আগে যে একজন কাপড় পরে এসেছিল,
এ বাবা, মনে হয় তোমার বন্ধু গো।
যে আমি তো টাকার কথা বলে দিয়েছি।
এ যা, এ যা, চলো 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 চলো।
তাড়াতাড়ি চ,
ওরে শালা, এ 2 লাখ টাকা আখার ভেতরে ভরে রেখেছিল রে শালা, তোর আখায় আমি হেগে দেবো।
এ দেখো গো, দেখো গো, টাকা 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 টাকা।
টাকা টাকা টাকা
গো
তোমার দ্বারা হবে না, টাকা কি করে বার করতে হয়?
দেখো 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 দেখো, কি হলো?
টাকা তো গলিয়ে গেছে।
টাকা আবার গলে নাকি?
হ্যাঁ
টাকা আবার, ইস, ছি, কি এটা?
আরে বন্ধু টাকা নিয়ে গেছে, উনুন সালাই হেঁকে দিয়ে গেছে।
ছি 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 ছি, ছাড়বা না, টাকা নিয়েই তবে বাড়ি ঢুকবে, টাকা আনতেই হবে।
সারা বন্ধুকে আমি ছাড়বো না, তুই বাড়ি থাক, টাকা নিয়ে আমি আসবো। আমি তাহলে আসছে।
যাও তাড়াতাড়ি টাকা নিয়ে এসো, নাহলে তোমার ব্যবস্থা করব। তাড়াতাড়ি টাকা নিয়ে আসবে কিন্তু বলে দিলাম, টাকা যদি না আনে ঝেঁটা ঝেঁটিয়ে বিদায় করব।
আর কি বলবো ভাই মনের কথা, স্বামীটা তো আমার হেলা ফেলা, দেখলেই মনে হবে লেলা খেলা খেপা, কিন্তু চলেই গেছে আজ 4-5 দিন হলো এখনো বাড়ি আসে।
তুমি লাল লাল ফিতার লেগে কেঁদেছিলে মা, তোমার ভাতার তোমায় কিনে দিল না। টাকা
কি গো স্বামী, তুমি বাড়ি এসছো?
টাকা দেখে, টাকা দেখলে টাকা।
ও মা গো, এত টাকা তুমি চুরি করেছো? এই চোর!
ভাতারকে জেল খাটাবি
এই মুখ পোড়া মিংসে, কার টাকা চুরি করে নিয়ে এসেছো?
দেখবি, চিটিং বাজি টাকা, চিটিং বন্ধুর কাছে।
চিটিং বাজে টাকা?
আগে লুকা, আগে লুকা, আগে লুকা।
ও স্বামী,
এইবার তুই হচ্ছিস 2,00,150 টাকার মালিক। আমি এখন বাইরে যাব, আর তুই তখন টাকার হুবে গান গাইবি।
হ্যাঁ
ভাতারের ভাত খাবো না মা, বলগা সাদ্দামকে, ভাতারের ভাত খাবো না মা, বললা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
দেওরের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে। ও স্বামী, থামো থামো থামো। ও স্বামী,
আনন্দে নাচছি, হুবে নাচছি।
আনন্দ রাস্তা তো সেটা ঠিকই আছে, কিন্তু তুমি বন্ধুর কাছ থেকে চিটিং করে কি করে নিয়ে আসো টাকা?
এবার আমি কাতার চলে যাব, কাতার।
কাতার চলে যাবে?
তখন তুই মনের দুঃখে গান ধরবি। ও ভাতার গেছে কাতারেতে, তোর যৌবন রাখা পরদা। এই বন্ধু চলে আসবে, আমি এখন মিছামিছি মরবো, তুই মিছামিছি কাঁদবি।
এ মুখ পোড়া মিংসেকে নিয়ে সংসার করা যায়? এই মুখ পোড়া মিংসে, জ্যান্ত মানুষ মরে গেলে কি করে কানবো?
ওরে মিছামিছি না মরলে, মিছামিছি না কাঁদলে টাকার ভাগ লাগবে। কাঁদ কাঁদ কাঁদ
ঠিক আছে।
বন্ধু,
কাঁদ রে, কাঁদ কাঁদ কাঁদ।
আরে বন্ধু,
ও স্বামী গো, ও স্বামী। এই কি হলো,
হ্যাঁ রে বউ, তোর কি কারোর সাথে লুজ কানেকশন আছে?
কি হলো? কেন গো?
ওরে আমি না মরতে তো তুই জোর করে মেরে দিবি রে।
ও ঠিক আছে ঠিক আছে, আবার প্রথম থেকে, প্রথম থেকে।
হ্যাঁ রে, তোর বাপ মরেনি?
হ্যাঁ মরেছে, হ্যাঁ মরেছে, মরেছে, মরেছে যে মিংসে।
তোর মা মরেনি? তোর ঠাকুমা মরেনি? তোর দাদু মরেনি? যেমন করে কেঁদেছিলি ওরম করে মা কাঁদ।
ঠিক আছে,
আরে বন্ধু,
কাঁদ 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 কাঁদ, তুই কাঁদ কাঁদ কাঁদ।
শো শো, তুমি শো। ও মা গো, ও মা গো, তুমি মরলে মরলে মা, দুকিলি পান খেয়ে কেন মরলে না গো মা?
এই শালি, আমি তোর মা না ভাতার?
কি হলো? হচ্ছে না?
ভাতার মরেছে আর মা বলে কাঁদছি।
ও ঠিক আছে ঠিক আছে, আবার প্রথম থেকে।
বলবি ও স্বামী তুমি ময়লা ময়লা, দু বোতল চুল্লু খেয়ে কেন ময়লা না গো,
ঠিক আছে ঠিক আছে, সব
ও স্বামী আমার।
ঠিক আছে।
কি ব্যাপার, বাড়িতে কান্নাকাটি চলছে কেন?
আবার প্রথম
দরজা খুল, দরজা খুল।
না না, কান্নাকাটি চলছে কেন, কি ব্যাপার?
দরজা খুলবো?
আরে ও বন্ধু,
দুবার উঠলো, তিনবার উঠলো, চারবার আবার উঠতে গিয়ে ধরস করে পড়ে মরে গেল। যা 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 যা।
বন্ধু,
কে গো বাইরে?
আমি বান্ধবী।
ও বন্ধু, ঠিক আছে আমি দরজা খুলছি, আসো।
হ্যাঁ বন্ধু। আচ্ছা হরাম। আরে কেমন আছো?
ও বাবা গো, খুব ভালো গো বন্ধু গো।
বাবারে চওড়া করে সিঁদুর পরিছ, দিয়ে কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ গো বন্ধু। ও মা গো,
এই যা এই যা।
ও বাবা গো, ও স্বামী গো,
না না কি হয়েছে? এই স্বামী কি হয়েছে কি?
কি বলবো বন্ধু মনের কথা গো।
কেন কেন
আমার স্বামী একবার দুবার তিনবার চারবার ধপাস করে পড়ে মরে গেছে গো বন্ধু গো।
চারবার ধপাস করে পড়ে মরিয়ে গেছে?
হ্যাঁ গো,
ও বন্ধু সত্যি মরিয়ে গেছে?
হ্যাঁ গো বন্ধু মরে গেছে গো।
যাক তুমি চিন্তা করো না বন্ধু,
আমার কোনো গতি করে দিয়ে মরলো না, মরলো তো মরলো, মুখ পোড়া মুখে মরলো তো আমার কোনো গতি করে দিয়ে মরলো না গো।
চিন্তা করো না, বন্ধু চলে গেছে কি হয়েছে আমি তো আছি। না বলছি বন্ধু চলে গেছে তো কি হয়েছে আমি দেখবো, ওইটাই বলছি।
তাই বলছি বন্ধু, বলছি বন্ধু, তোমার বন্ধু তো মরেই গেছে, এখন তো আমার কেউ নেই, তুমি একটু কিছু করো না।
হ্যাঁ ও চিন্তা করো না। হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ চিন্তা করো না, সব ব্যবস্থা আমি করছি। তোমার বন্ধুকে আমি চিতায় নিয়ে গিয়ে পুরাবো। হ্যাঁ আচ্ছা তুমি বন্ধুকে বলো গা।
তাই তো ঠিক আছে চলো ভিতরে আসো। এটা কি হলো?
টাওয়ার কেন দাঁড়িয়ে?
ও স্বামী, তোমার টাওয়ার কেন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ ওরে ওইখান দিয়ে জান গিয়েছে।
ও ও স্বামী, তোমার বন্ধু যে বলছে তোমাকে চিতায় নিয়ে পোড়াবে।
কি হলো কি? তুই কি বললি? তুই কি বললি?
আমি বললাম আসো,
বললি একবার উঠলো, দুবার উঠলো, তিনবার উঠলো, চারবারের বারে উঠতে গিয়ে ধরস করে পড়ে মরে গেল।
ধপাস করে পড়ে মনে। হ্যাঁ গো স্বামী,
স্বামী দেখবি, ওরে মাগি, তোর স্বামীর জোর নাই, তোর স্বামীর বডি নাই, তোর স্বামী একেবারে লেলকু হয়ে গিয়েছে। একবার চাপাইলি ঠিক আছে, দুবার চাপাইলি ঠিক আছে, তিনবার খেলে চড়াইলি রে। যদি ভুল ধরতো কি বলতি?
নাসিম কুমার বাপ্পা ঘরে এসো।
ও স্বামী, তাহলে তোমার ভুলই হয়ে গেছে।
এক কাজ কর, এবার গিয়ে বলবি আমার মাথা ঠিক নাই, আমার স্বামী মরে গেছে, আমার স্বামী ধরাস করে পড়ে মরেনি, আমার স্বামীকে সাপে কেটেছে, সাপে কামড়ানো রুগীকে পোড়াইতে হয় না, জলে ভাসিয়ে দিতে হয়।
কি বলো?
আমি সতী নারী, আমার স্বামীকে ভাসাবা না, জলের দিকে পাটা দিবা, ডাঙার উপরে মাথাটা রাখবা, আমি ডেলি নদীর ঘাটে জল আনতে যাব, আর আমার স্বামীর নুনু পাড়া মুখটা দেখে আসবো।
আচ্ছা ঠিক আছে স্বামী, তুমি মরো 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 মরো।
বান্ধবী হ্যাঁ বললে?
ও বন্ধু, বললাম গো বন্ধু, ওটা তখন মুখ ফসকে বেরিয়ে গেছে জানো।
হ্যাঁ ও ওরম ভাবে মরেনি?
না, আমার স্বামী থেকে সাপে দংশন করেছিল, সেই জন্য মরে গেছে।
তাহলে কিভাবে মরেছে? হ্যাঁ সাপে কেটেছে?
হ্যাঁ,
কোথায় কামড়েছিল?
কপালে।
কপালে?
হ্যাঁ গো বন্ধু।
ও ভাগ্যিস চোখটাই কামড়ায়নি, নাহলে কানা হয়ে যেত।
হ্যাঁ গো বন্ধু, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি সাপে কাটা মানুষকে তো হচ্ছে না পোড়াতে নেই, ওকে নদীতে ভাসিয়ে দিও।
হুম হুম,
হ্যাঁ, আর হ্যাঁ, পা দুখানা জলের দিকে দেবে আর মাথাটা হচ্ছে না ডাঙার দিকে দেবে।
নদীতে? হ্যাঁ নদীতে ভাসাতে হয়। আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেক দিন নদীর ঘাটে যখন জল আনতে যাব, আর ওই যে লুল্লু পাড়া মুখটা, হ্যাঁ ধরে এক, হ্যাঁ গো, দিয়ে একবার করে চুমু খেয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, নুনু পাড়া মুখটা একটু দেখবে। তা বন্ধু তো যখন মরেই গেছে, ওই ঘাটের দিকে পাটা দেবো আর ওই মাথাটা সব ডাঙার দিকে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তা বন্ধু তো হাড় পাঁচও সব বেরিয়ে যাবে, নুনু পাড়া মুখটা কি করে দেখবে? আচ্ছা শোনো, এক কাজ করো, তাহলে আমি বন্ধুকে নিয়ে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না, কেমন?
হ্যাঁ বলো। একবার মুখটা দেখে আসি শেষবারের মতো।
যাবে আবার মুখ দেখতে যাবে?
হ্যাঁ গো,
যাও যাও, মুখটা দেখে।
এ মুখ পোড়া মিংসে স্বভাবই খারাপ। ওই মুখ পোড়া মিংসে তো এইভাবে আঙুল করে রেখেছে, বন্ধু বুঝতে পারবে। ষাট হয়ে শুয়ে পড়ো।
ষাট হয়ে, ষাট হয়ে লোক ডাকতে বল, লোক ডাকতে বল।
হ্যাঁ ঠিক আছে। ও স্বামী, তোমাকে তো নিয়ে যাবে, শেষবারের বেলা একটু আদর করে নিয়ে আসো।
এ কে আছিস আয় রে গ্রামের ছেলেরা? এ গ্রামের ছেলে কে কে আছিস?
আদর করবি, বাতি নিভিয়ে দে, বাতি নিভিয়ে দে, শালি মেরে দেবো, টাকা বাঁচাবে না, আদর করবি শালি।
এ গ্রামের ছেলে উঠা।
লোক আসছে, দরজা খোল।
ঠিক আছে, আমি খুললে দিচ্ছি, তুমি শুয়ে থাকো। হ্যাঁ ও বন্ধু, নিয়ে যাও।
হ্যাঁ বেশ ঠিক আছে। এই গ্রামের ছেলে দিকে আয়। ওরে 3 কোটি তাঁতি মারা গেছে, তোরা জানিস না? এক কাজ কর, চ গঙ্গার ঘাটে নিয়ে চ, ফাঁসি দেবো নাকি?
হ্যাঁ ভাসিয়ে দেবে,
হ্যাঁ দুজনা ধর, দুজনা ধর, কাঁধে তোল, কাঁধে তোল।
পা দুটো জলের দিকে দেবে, মাথাটা ডাঙার দিকে দেবে।
হ্যাঁ বেশ, কাঁধে তোল, কাঁধে তোল, তোল, কাঁধে তোল।
ভালো করে নিয়ে যেও যেন না লাগে।
হ্যাঁ বলো হরি হরি বল। এ বল, বলো হরি হরি বল। আরে বলো হরি হরি বল, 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 হরি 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 বল।
হরি বল, হরি বল, হরি বল। টাটা। স্বামীকে তো আমার নিয়ে গেল, এখন টাকার মালিক আমি হব।
দাঁড়া, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো। হ্যাঁ এখানে শোয়া, এইখানে শুইয়ে দে। হারাম জাদা, হারাম জাদা, ওরে ওরে পায়ে সিট টান লেগেছে, পাটা ছাড়া, পাটা ছাড়া, ছাড়া, ছাড়ছে না, নে ছাড়া ছাড়া, ভালো করে ছাড়া। হ্যাঁ এইবার হয়েছে। হ্যাঁ এক কাজ কর, তোরা চলে যা, কেমন? চালা বন্ধু, তুমি বড় চালাক। ওর বউ বলেছে সাপে কামড়েছে, ভাসিয়ে দিতে, ভাসিয়ে দেবো, এপারে ভাসাবো, ওপারে উঠে বন্ধু বাড়ি চলে যাবে। অত বোকা আমি নই। এই গঙ্গার ঘাটে নিয়ে এসছি, এই যে শ্মশান, এই শ্মশানে নিয়ে এসছি, শালাকে একদম কাটে পুড়াবো, পুড়িয়ে শালাকে একদম কাঠ কয়লা করবো। শালা এইখানে থাক, এ কে আছিস, কাঠ চাপা। তারপর দেখছি এই যা আগুন তো নয়। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি তোমার কাছে আগুন আনতে। তোমার কাছে আগুনটা নেবো, টুক করে ধরিয়ে দেবো, আমি আসছি।
এরে বাঙ্কানা, এই শালোরা তো আমাকে জিন্দা পুরাবে।
হ্যাঁ বন্ধু, এই দেখো আগুন নিয়ে এসছি, এইবার তোমায় আগুনে। শালা পালিয়েছে, দেখেছো? আমি জানি বেটা মরেনি, ঠিক পালিয়ে গেছে। আর নালে দরকার নেই, বলা যায় না, আত্মা ভূত হয়ে যেতে পারে, বলা যায় না মরেও গেছে কিনা। দরকার নেই, দরকার নেই, সোজা যাবো বান্ধবীর বাড়ি, বান্ধবীকে হাত ধরে আমার বাড়ি নিয়ে যাবো, দুটো বউ রাখবো। হ্যাঁ রাখি বল।
ওগো পাড়ার লোকেরা শিগগির আসো গো, আমার স্বামীকে মেরে ফেলে দিল গো। ও মা গো, কেউ আসো গো, আমার স্বামীটাকে মেরে ফেলে দিল গো।
এই কে তোমার স্বামীকে মারবে? তোমার স্বামী তো মরেই গেছে।
হ্যাঁ?
তোমার স্বামী মরে গেছে, আমি নিয়ে গেছিলাম কোথায় যেন, ভুল করে শ্মশানে নিয়ে চলে গেছি।
এ মা,
শ্মশানে নিয়ে গিয়ে ভালো করে চিতা সাজিয়ে একবারে কাঠ দিয়ে পুড়িয়ে দিয়েছি।
ও মা গো,
কেঁদো না, কেঁদো না, এক কাজ করো, তুমি কেঁদো না, তুমি চিন্তা, আমি আছি তো, চিন্তা কি আছে? শোনো, তোমার চিন্তা নেই, আমি আর তুমি দুজন মিলে আমরা চলো এবার নতুন করে গিয়ে সংসার করব।
তাই বলছো?
হ্যাঁ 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 বন্ধু, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, তুমি যখন বললে নিশ্চয়ই আমি শুরু করবো বন্ধু, তোমার কথা আমি রাখবো বান্ধবী।
তাহলে বন্ধু বলছি একটু শুরু করো।
শালা উমা উমা, আমি বললাম না সত্যি শালা ভূত হয়ে গেছে, শালা ভূত হয়ে এসছে। না না, বান্ধবী কোথায় গেল? বান্ধবী, ও বান্ধবী, আরে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আমি বললাম না তোমার স্বামী ভূত হয়ে গেছে। হ্যাঁ বসো এখানে, বসো বসো, তুমি চিন্তা করো না, কেমন?
কি হলো?
শোনো, তোমাকে আমি কোনো জিনিসের অভাব রাখবো না, ঠিক আছে? সোনার নেকলেস করে দেবো,
তোমার ওই মুখ পোড়া বন্ধুটা না আমার খুব অভাব দিত।
হ্যাঁ ওই তাই নাকি?
হ্যাঁ গো,
তোমাকে সোনার কানের করে দেবো, হ্যাঁ তারপর তুমি, হ্যাঁ তুমি যেটা চাইবে আমি তোমায় দেবো, তোমার কোনো চিন্তা নেই।
পোড়া মিংসে মরেছে মরেছে, ভালো হয়েছে।
আর ইয়ে, তুমি যদি মনে করো যে আমি কাঁসার থালায় ভাত খাবো, তাই দেবো তোমায় কাঁসার থালায় ভাত।
তাই বলছো?
হ্যাঁ, আর ইয়ে পাকা বাড়ি আছে ভেঙে দেবো, ভেঙে দিয়ে হ্যাঁ দিয়ে তোমাকে একদম গোটা পাকা তাল পাতার বাড়ি করে দেবো।
তাই?
হ্যাঁ, তোমার কোনো চিন্তা নেই। তুমি যদি ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবা,
এই থালা, এই থালা পাঁচ করি, তুই আর তাঁতির মাড়িতে আঁতবি আঁতবি না, তাঁতির বউকে দাঁড়াবি। থালা যদি তুই তাঁতির বউকে দাঁড়াত, থালা আমি তোর কলা কেটে নেবো। থালা দা, থালা দা, থালা ধর।
এ বন্ধু উঠতে উঠতে, বন্ধু বন্ধু, এ বন্ধু দাঁড়া, এ বন্ধু, এ বন্ধু, বে তুই কোনোদিন কাটিস নি নাকি রে?
যা শালা বোটাও মরে গেল না কি রে? বো হবো ওট রে, আমি রে, আমি ভূত লয়। ওট ওট ওট, শালো বলছে কোনোদিন কাটিসনি নাকি? ওঠলা রে, ওট ওট। আমাকে ভূত ভূত লাগছে। শালাকে তাড়িয়ে দিয়েছি, আর শালা আসবে না।
তোমাকে তো সত্যি সত্যি ভূত লাগছে গো।
দেখ
তোমাকে দেখে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম।
শালোরা আমাকে পুরাবে বলে ড্রেস লাই আনতে গিয়েছে, আর আমি চুলমুল যা ছিল সব পরে নিয়েছি।
মুখ পোড়া মিংসে অজ্ঞান হয়ে।
শালি তোর জন্য ধরা পড়ল।
ছি বন্ধু, ছি বন্ধু,
এই আমি কি করলাম?
দেখবি শালি,
এই পরের মেয়ে গায়ে হাত দেবে না।
ছি শালা
ছি বন্ধু, ছি, তোর লজ্জা করা দরকার।
মুখ পোড়া মিংসে,
আরে ধরা পড়ে গেলাম
এই
এই মুখ পোড়া মিংসে তোমাকে পুড়িছে বলছে।
আমার কথাটা মন দিয়ে শোন, তোর লজ্জা করা দরকার বে।
কেন?
এই সামান্য 2 লাখ টাকার জন্যে ছাইগাদা থেকে, ওই শ্মশানের ছাইগাদা থেকে ছাই মেখে ভূত সেজে এসছিস, ছে, তোর লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ, তোর লজ্জা করে না?
কেন কেন আমি কি করেছি?
তোর লজ্জা করে না? হবে বন্ধুর সামান্য 2,00,150 টাকার লেগে তুই শালো শিয়ালের গর্তে ঢুকলি।
হ্যাঁ হ্যাঁ, এটাও লজ্জার কথা।
ওবে গুয়েরে পাটকন্দ পাটকন্দ, শালা আমরা তাঁতি স্বর্ণকার, ওবে আমরা তো দুই বন্ধু চিটার।
হ্যাঁ, ও পাটো বন্ধ। আমি একটা কথা বলবো? হ্যাঁ বন্ধুরা, কথা বলবো? টাকাটা এই দেখ, এই থাক থাক বে, আমি সত্যি করে মনে করেছি জানিস, আমি সেই জন্য জিজ্ঞেস করলাম কদিন কাটিস নি।
আরেকবার
এ বন্ধু, বন্ধু, তাহলে টাকাটা তোমারও নয় আমারও নয়, চিটারি টাকা।
হ্যাঁ চিটারি টাকা
তাহলে 2 লাখ টাকা 4 ভাগ হবে, তোমার একটা, আমার একটা, তোমার বউয়ের একটা, আমার বউয়ের একটা।
চার ভাগ কেমন? আর ভেরির দুধ,
হ্যাঁ,
এই ভেরি গুড
ভেরির দুধ
আমার বউকে, এ বউ, বউ রে, আমার
না বলে ভেরি গুড।
কত?
বউ এসছে।
তোমার বউকে হেভি দেখতে, হেভি।
হেবি বে, তোর বউটা দেখতে খারাপ লাগে।
তা তোর মা বে?
ও তোর বেলায় মা, এই খবরদার আমার বউয়ের গায়ে হাত দিবি না।
বন্ধু, এ মুখ পোড়া মিংসে স্বভাব ভালো না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
বন্ধু এটা আসে না,
দেখছি তোমারও তো স্বভাব ভালো না,
না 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 না,
কেন?
তুমি কেন পরের পরে দেখাতে যাচ্ছ?
ওইটুক ফাঁক রাখ।
এ ফজলু,
না না, তুই ওইটুক গ্যাপ রাখছিস কেন? একেবারে সাটিয়ে দিবি
না পাপ হবে যে।
এ বন্ধু, বন্ধু, এ বন্ধু,
শালি, সরু মোটা বুঝতে পারছিস না? ওর চাপ সহ্য করতে পারবি?
তুমি কেন এখানে যাচ্ছ?
আমার মতো সচ্চরিত্রবান পুরুষ নাই।
হ্যাঁ হ্যাঁ
সে তো বটে।
একদম আলমপুর
বন্ধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
মাধবডিহি সবাইকে জিজ্ঞেস করে নাও আমার চরিত্র কত ভালো। জানো আমি একেবারে
এই ধরো, তুমি ধরো, তোমার বরকে তুমি ধরো। বে, তোর চরিত্র এত ভালো।
এই তুমি যে এক্ষুনি আমাকে দোষারোপ করছিলে, এটা তোমার চরিত্র ভালো নয়।
আমার বকে ছাড়বি, আমার বকে ধরবি আর তোর বকে ছাড়বো বে? হবে আমি ডিপ জল হয়ে তোর বউরে শিল মাইরা দিব।
হ্যাঁ
শোনো আমি কি বলছি, বলছি কি তুমি যেটা করছো না ওটা ভালো নয়।
হ্যাঁ ঠিক
আমি আজ থেকে সতী হয়ে গেলাম। না
সত্যি? তোমার মতো সতী এতদিন ছিল কতি? দেখি দেখি, নানি নানি কোকি।
এ বন্ধু, তাহলে তোমার বউ তোমার থাক, তাহলে তোমার হচ্ছে 1 লাখ আর আমার 1 লাখ।
বন্ধু তোমার বউ তোমার থাক। হ্যাঁ
বন্ধু,
তুমি তোমার কাপড়ের ব্যবসা স্টার্ট করো।
ও বন্ধু,
আর তুমি তোমার
হুম,
আহ আহ
হ্যাঁ, কি হলো রে, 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 কি হলো রে?
বান্ধবীর স্বভাব ভালো নেই। এই মুখ পোড়া মিংসে,
বল লাগছে।
আমার ঝোঁক উঠে গিয়েছে।
এইখানে আসো।
টাকা পেয়েছি 1,75,000 টাকা, তোমারও 1,75,000 টাকা।
ওগো।
150 বার করে আমি ভাড়া করে বাড়ি গেছি।